মুন্সীগঞ্জ সদরের আধারা ইউনিয়নের দেওনাকান্দিতে পরকীয়ার অভিযোগে স্ত্রী সেলিনা বেগমকে ধারালো বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন স্বামী সুজন মোল্লা। অভিযোগ রয়েছে, স্ত্রী সেলিনা বেগমের সাথে সুজনের মামা জসিম দেওয়ানের তিন মাস ধরে পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। মুন্সীগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর নিজেই কীটনাশক সেবন করে আত্মহত্যার চেষ্টা করেন সুজন। পরে পুলিশ তাকে টঙ্গীবাড়ি উপজেলার দিঘিরপাড় এলাকা থেকে আটক করে। মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম বলেন, সেলিনা বেগমের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে স্বামী সুজন মোল্লা তাকে বটি দিয়ে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। খবর পেয়ে আমরা অভিযান চালিয়ে সুজনকে আটক করি। বর্তমানে তাকে পুলিশ হেফাজতে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেলিনা বেগমের মরদেহ ময়নাতদন্তের জন্য মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ওসি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।